শীতলকুচি বিডিও অফিস এলাকায় নিশীথের সমর্থনে দেওয়াল লিখন বিজেপির মহিলা মোর্চার কর্মীদের। দোরগোড়ায় কড়া নাড়ছে আসন্ন লোকসভা নির্বাচন। হাতে আর মাত্র তিরিশ দিনের অপেক্ষা। সমস্ত রাজনৈতিক দলই ঘর গোছাতে ব্যস্ত, নানাভাবে চলছে প্রচার। আজ শীতলকুচি বিডিও অফিস এলাকায় বিজেপির মহিলা মোর্চার কোচবিহার জেলা সহসভানেত্রী বিউটি বর্মনের নেতৃত্বে দেওয়াল লিখন এবং এলাকায় বিভিন্নভাবে প্রচার চালানো হয়। এদিনের প্রচার থেকে বিউটি বর্মন জানায়, নিশীথ প্রামাণিক আমাদের জয়ী প্রার্থী, আমরা একশো শতাংশ আশাবাদী। গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস ছাপ্পা ধাপ্পা দিয়ে জিতেছে, এই লোকসভা নির্বাচনে আমরা জয়ী হব। তার পাশাপাশি নিশীথ প্রামাণিক পূর্ণমন্ত্রী হবে, এটাই আশা করছি।
কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে আমাদের সামনে লোকসভা নির্বাচনের উপলক্ষে আমাদের প্রার্থী সম্মানীয় নিশীথ প্রামাণিক মহাশয়, ওই দাদার ভোট প্রচারের উপলক্ষে আমাদের শীতলকুচি বিধানসভার মহিলা মোর্চার পক্ষ থেকে আমরা সকাল থেকে বুধে বুধে বাড়ি বাড়ি দেওয়াল লিখন করতেছি। ওই দেওয়াল লিখনের কর্মসূচি ছিল।
মানে আহ, দেওয়াল লিখন কোথায় কোথায় হইল?
আজকে আমি শীতলকুচি অঞ্চলে করতেছি। তা শীতলকুচি অঞ্চলের মোটামুটি প্রায় কয়েকটা বুথে ঢুকলাম, আর আগে সকাল থেকে করতেছি, অনেক কয়েকটা দেওয়াল লিখন হয়ে গেছে। এটা রাস্তার সংলগ্ন এলাকায় করলাম।
এই দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে আপনাদের প্রার্থী আহ, জিতবে কতটা আশাবাদী আপনারা?
হুম, আমরা একশো পার্সেন্ট আশাবাদী। দেখুন, আপনারা আগেই জানেন আমাদের প্রার্থী আগে থেকেই জিতা, তারপরে আমরা এবার আবারও বলতেছি, আমরা এবার মানে আগের যে জেতা আছে তো আছে, এখন আমরা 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 দুই লক্ষ ভোটের উপরে ওনাকে মানে লিড দিয়ে যেতেই দেবো। আমরা সবাই বিজেপির, আমরা যত কর্মী আছি সবাই আমরা আশাবাদী।
পঞ্চায়েত নির্বাচনে তেমন কিন্তু ফলাফল দেখা যায়নি আপনাদের দলের, সে- সেই ক্ষেত্রে কিভাবে দেখছেন?
দেখেন, পঞ্চায়েত নির্বাচন ওরা তো ধাপ্পা চাপ্পা আপনারা সবাই জানেন, সংবাদ মাধ্যম জানে, প্রতিটা ঘরের মা বোন দাদা দিদি সবাই জানে। পঞ্চায়েত নির্বাচন মানে ওদের ধাপ্পা চাপ্পা ভোট, তো সেক্ষেত্রে এখানে আমাদের কিছু বলার নেই।
এবার লোকসভা নির্বাচনে কি হবে ফলাফল?
লোকসভা নির্বাচনের ফলাফল একশো পার্সেন্ট ভালো হবে, আর বিজেপি জিতবেই, আর আমরা এবার সরকার গঠনও করব। আমাদের মন্ত্রী তো এবার পূর্ণমন্ত্রী হবেই।
কি নাম দিদি একটু নামটা বল।
আমার নাম বিউটি বর্মন, আমি কোচবিহার জেলা মহিলা মোর্চার সহ সভানেত্রীর দায়িত্বে আছি।